আজকের মতো অনেক মাছ ধরেছ এবার চলো ফিরে যাই দাও কর্মী আরো একবার জালটা ফেলতে হবে যা মাছ পেয়েছি তাতে ভাত ডাল হয়তো হয়ে যাবে কিন্তু ঘরে আমাদের যে সন্তান রয়েছে তার মুখে যদি একটু ভালো মন্দ তুলে দিতে না পারি তাহলে কি চলে আচ্ছা বেশ আর মাত্র একবার একে তো সমানে বৃষ্টি হয়ে চলেছে আর জামে করেছে তাতে বৃষ্টি একটু থামবে বলে মনেও হচ্ছে না এদিকে সন্দেহ হয়ে আসছে এই কথা হবার পরই ভুবন আরও একবার জালটা পদ্মা নদীতে তখন বৃষ্টির বেগ যেন আরো বেড়ে যায় ঘন ঘন বাজ পড়তে থাকে বলছি শুনছ আমার খুব ভয় করছে চলো এবার চলে যায় হয়ে গেছে চলো চলো এবার বাড়ি ফিরে যাই এরপর ভুবন ও কলমি জাল কাঁধে নিয়ে মাছের হাড়ি মাথায় করে জঙ্গলের পথ ধরে এগোতে থাকে কিন্তু হঠাৎ করলে কি হয়ে গেল আসছি কলমি আমি আসছি বাঘ কলমিকে টানতে টানতে জঙ্গলের কোফিরে যেতে থাকে ভুবন জাল মাছের হাড়ি পেলে কলমিকে বাঁচাতে বাঘের দিকে এগিয়ে যায় আমাকে আর বাঁচাতে সাথে সাথে পাখ যে তোমাকে শেষ করে দেবে হা তুমি আমাদের যন্ত্রণিয়া দেখো ভিড়ে যাও ভিড়ে যাও আর এই কথা শুনে ভূগোলও ধমকে যায় সে হাউ হাউ করে কাঁদতে থাকে বাঘটা কর্মীকে নিয়ে জঙ্গলের মধ্যে জিজ্ঞাসা কর্মের মা বলবো কি বলবো আমি এরপর আবারও একবার বাঘের গর্জন শোনা যায় আর সেই দাগ শুনে ভুবনের চেতনা ফেরে এরপর ভুবন ঘরে ফিরে আসে তারপর থেকে সে একাই মেয়ের দেখাশোনা করে ছোট্ট মেয়েটির তখনো কথা ফুটেনি সে শুধু কাঁদে আর খোঁজে তার মা আসবে না তোরম বাবার অন্ধকার ঘরে আর কদি চলবে না এইভাবে ধীরে ধীরে ভুবনের মেয়ে তুলি বড় হতে থাকে মানুষ করতে ভুবন তাকে তোর খুব কষ্ট হচ্ছে না রে মা এখন আমি এত রাতে ওষুধ কোথায় পাই কবিরাজের বাড়িও তো অনেক দূর তোকে রেখে সেখানে যায় কি করে কষ্ট না যেভাবেই হোক আমাকে ওষুধ আনতেই হবে মেয়েটা কত কষ্ট পাচ্ছে এই কথা বলে ভুবন বাধ্য হয়ে মেয়েকে ঘরে একা রেখেই বেরিয়ে পড়ে কিন্তু পথে কিছু তোর যেতেই বলছে একটু দাঁড়ালে ভালো হতো কে তুমি এই অন্ধকারে একলা বউ মানুষ আর আমার দাঁড়ালেও চলবে না গো ঘরে আমার অসুস্থ মেয়ে একলা আছে আমার এক্ষুনি ওষুধ আনতে যেতে হবে তাই জন্যই তো বলছি ওই যে একটা ছোট গাছ দেখা যাচ্ছে ওর পাতা তুলে পেটে খাইয়ে দিলেই মেয়ে ঠিক হয়ে যাবে তুমি ঠিক বলছো

বোক কই আমার দিকে তাকিয়েছো কেন কিছু না কিছু না তোর একটু জ্বর হয়েছিল ওষুধ দিয়েছিলাম তা এখন শরীরটা কেমন লাগছে মা আমি ভালো আছি বাবা তুমি আর চিন্তা করো না এইভাবেই ভুবন ও তুলির দিন কাতে থাকে আজ কুলমি সব সময় তাদের সাথে ছায়ার মতো ঘুরে বেড়ায় তুলের যে কোনো কষ্টে ভুবনের যে কোনো অসুবিধাতেই সে সব সময় নানান ভাবে তাদের সাহায্য করে থাকে একদিন ও বাবা কতক্ষণ তো হয়ে গেল নদীতে জাল ফেলেছো এবার জালটা তোলো এই তুলছি সকাল থেকে কতবার তো জাল ফেললাম আজকে যে কেন একটাও মাছ উঠছে না বুঝতেই পারছি না এই কথা শুনতেই কলমির আত্মা নদীর জলে ডুব দেয় তারপর জাদু করে ভুবনের জালে অনেক মাছ এনে দেয় এরপর ভুবন জালটা টেনে তুলতেই

যাকে যা মাছ পেয়েছি তা বিক্রি করে যা দু পয়সা হয় সেই ভালো আর এই সব কথা দূর থেকে কলমির আত্মা শুনতে থাকে এরপর ভুবর ও তুলি মাছ নিয়ে বাজারের পথে যেতে যেতে জানো বাবা কাল স্কুলে সবাই বলা করছিল সামনে পূর্ণিমার দিন নাকি ইলিশ উৎসব সবার বাড়িতে পান্তা আর ইলিশ রান্না হবে আমাদেরও হবে জানি না মা যদি জলে ইলিশ ওঠে তো দেখা যাবে চল এখন পাচা নিয়ে চল তাড়াতাড়ি হাট উঠে গেলে মাছ বেঁচবো কখন পা চারিদিক থেকে কি ইলিশ মাছ বাজার গন্ধ আসছে ইলিশ মাছ খাওয়ার ইচ্ছেটা যেন বেড়েই চলেছে এরপর তুলি ও ভুবন হাটে গিয়ে মাছগুলো বিক্রি করে ঘরে ফিরে আসে কিন্তু সেই দিনই সন্ধে নাগাদ ভুবনের শরীর খারাপ করে আর তারপর থেকে তার সর্দি জ্বর কাশি না দেখতে দেখতে চার দিন পেরিয়ে গেল আজ পুরানি মা মেয়েটা একটু ইলিশ মাছ খেতে চেয়েছিল এদিকে নদীতে জালও ফেলতে পারলাম না তুলে মা তুলে যাই বাবা উঠানে আছে এক্ষুনি আসছি তুলি তাড়াতাড়ি করে ঘরে চলে আসে ডাকছিলে বাবা কিছু দরকার ছিল জল দেব ওরে না রে অত চিন্তা করতে হবে না এই কপাল পোড়া বাপের আর কত যত্ন করবি তুই কিছু খেয়েছিস হ্যাঁ বাবা ঘরে মুড়ি ছিল জল দিয়ে মুড়ি খেয়েছি আজ পূর্ণিমা ইলিশ উৎসব তোর ইলিশ মাছ খেতে খুবই ছোট গুছনালে মারু বাবা একদম না তুমি ঘুমিয়ে পড়ল আমি তোমায় একটু খাওয়া করি ভুবন অসুস্থ শরীরে কাঁপতে কাঁপতে শুয়ে পড়ে তখন হঠাৎ কিছু মানুষের কোলাহল শোনা যায় তখন একটা লোক তুলিদের বাড়ির বাইরে দাঁড়িয়ে চিৎকার করে তুলিকে ডাকতে থাকে তোলে তোলে তাড়াতাড়ি শোন একবার কি পাইছে কাকা কি হয়েছে ও তুলি বাবাকে নিয়ে ঘরেই থাকিস বেরোশ না জানো। নদীতে বানের জল দুকুল ছাপিয়ে গ্রামে হুর হুর করে জল ঢুকছে এখন আমি চললাম সাবধানে থাকিস কিছুক্ষণের মধ্যেই বানের জল হুর করে তুলিদের উঠান পর্যন্ত চলে আসে আর সেই জলের সাথে নদীর জলে উঠানে কত ইলিশ মাছ ভেসে দেখ দেখবি এসো যাই আমি তাড়াতাড়ি করে জালটা নিয়ে আসি এই বলি তুলে ছুটে ঘরে চলে যায় তারপর জাল এনে অনেক অনেক ইলিশ মাছ ধরে আর তুলি আনন্দ দাওয়ায় বসে ভুবন দেখতে থাকে আর গাছের ডালে বসে দেখে কলমি রাত্তা বাবা তুমি ঘরে কি শুয়ে পড়ো আমি চট করে উনুনটা জালে দুটো ভাত ফুটিয়ে নিয়ে আসি আর সাথে ইলিশ মাছ ভাজা সাবধানে মা। জানন্দে জটে অবটি পদবানি হলিস না তুলি রান্না ঘরে কি উনিনে আগুন জ্বলায় তার কোচি কোচি দুটি হাতে গরম গরম ভাত ও ইলিশ মাছ ভাজা রান্না করে তারপর থালায় ভাত ও মাছ ভাজা সাজিয়ে ঘরে নিয়ে আসে নাও বাবা চটপট খেয়ে নাও দেখিনি একটু ভাত ফেলা চলবে না কিন্তু আর এমন মধুর দৃশ্য দু চোখ ভরে দেখতে থাকে কলমির আত্মা তুই কিছু চিন্তা করিস না মা তোর এমন ছোট ছোট ইচ্ছা পূরণের যথাসাধ্য চেষ্টা আমি করে যাব ओ रे मामा ने ईब्रिस्टी नाम लो এই বৃষ্টিতে তো আর গাছের ডালে বসে থাকা যাচ্ছে না কেবলি ভড়কে যাচ্ছি একদম ঠিক কথা বলে এই ভারী বর্ষায় গাছে আর থাকা যাবে না দেখছি একটা কোনো পাগা বাড়িতে আস্তো না নিতেই হবে দেখা আমরা এত ডাল ধরে তো মরলমশাইয়ের পাহাড়ের বাগানের এই চাপা গাছেই রয়েছে তাহলে মরল মশাইয়ের পাইন গিয়ে আর স্রাইডেলে হয় না হ্যাঁ ঠিক আছে কিন্তু এইভাবে তো যেতে পারবো না গো আমাদের মানুষের রোদ ধারণ করে সেখানে যেতে হবে কি। কথা বলে মামদ আর শাকচুন্নি গরিব মানুষের রূপ ধারণ করে মোরল মশাইয়ের বাড়িতে যায় কেউ আছেন বাড়িতে কেউ আছেন দরজাটা একটু খুলবেন কি হয়েছে এখানে কি চাই কাকে চাইছেন আপনারা আজকে আমরা অনেক দূর থেকে আসছি দিন গায়ের মানুষ এই ভারী বর্ষায় আর এগোতে পারছি না তাই এই পাকা বাড়ি দেখতে পে একটু আশ্রয়ের জন্য এসেছি আর কি এই কথা বলে মুরল মশাই মুখের উপর দরজা বন্ধ করে ঘরের ভেতরে ঢুকে গেলেন দেখলে দেখ একবার ব্যাপারটা কেমন অহংকার দুটো মানুষ বিপদে পড়েছে তার এত বড় বাড়িতে একটুখানি জায়গা দিলে না বাপু মনে পড়ে গেলে এই জমিদার বাবুর একমাত্র ছেলে বল খেলতে খেলতে যখন পুকুরের জলে পড়ে গিয়েছিল মনে নেই আবার সে কি কাণ্ড

এই ভেবে ছোট্ট ছেলেটি নিজেই পুকুরের জলে নেমে সেই ডাক শুনতে পেয়ে মোরল গিন্নি তাড়াতাড়ি করে পুকুর ঘাটে ছুটে আসেন কোথায় গো আমার ছেলে ছেলেকে বাঁচাও আমার ছেলেকে বাঁচাও শাকচন্নি আর দেরি করা ঠিক হবে না এখানে তেমন কেউ নেই ওই ছেলেকে আমাকেই বাঁচাতে হবে এই কথা বলে মামদ চাপা গাছ থেকে পুকুরের জলে ঝাঁপ দিয়ে তার লম্বা লম্বা দুটো হাত বার করে মরুন মশাইয়ের ছেলেকে পাড়ে শুয়ে থাকে আর তাই দেখে ও মাগো এত ভূত এবার কি হবে এবার এমন ভূত থেকে না গো মড়ল গিনি ভূতের ভয় সেখানি অঙ্গান হয়ে পড়ে যায় তখন কে বাঁচিয়েছিল এই আমি তখন কি আমি বিচার করেছিলাম যে আমার ছেলে নাকি মডেল মশাই ছেলে বান্ধ আর সাতচুন্নি যখন এই কথা বলতে ব্যস্ত তখন পিছন থেকে বলছি যদি কিছু না মনে করেন তাহলে তো কথা বলি আমি গরিব চা কর মানুষ আমার অবস্থা তেমন নয় তবে আপনারা পথিক এই ভারী বর্ষায় কোথায় যাবেন যদি মনে করেন তাহলে এই গরিব মানুষের ঘরে যেতে পারেন অত কিন্তু কিন্তু করছো কেন ভাইয়া তুমি নিজে থেকে আমাদের আশ্রয় দিতে চেয়েছ এটাই তো আমাদের অনেক বড় পাওনা এই কথা বলে শাকচুন্নি ও মামদ মরুল মশাইয়ের চাকর রঘুর সঙ্গে তার ঘরে যায় এই হলো গিয়ে আমার কুমড়ে ঘর এখানে যেভাবে হোক মাথা গুঁজে রাতটুকু কাটিয়ে দিন কাল দিনের আলোয় কিছু ব্যবস্থা করা যাবে খুন অনেক উপকার করলে ভাই এই উপকার আমরা চিরকাল মনে রাখবো আপনারা একটু বিশ্রাম করুন আমি দেখি খাবারের কি ব্যবস্থা করতে পারি এই কথা বলে রঘু সেই মুষলধারে বৃষ্টির মধ্যে ভাঙা ছাতাটা কোন রকমে মাথায় তুলে আবার ঘর থেকে বেরিয়ে পড়ে এই রে বৃষ্টির বেগ যে আরো বেড়ে গেল দেখছি ঘরের চাল দিয়েও যে হুড় করে জল ঢুকছে তাহলে আর দেরি কিসের শাকচুর চলো আমরা দুজন জাদু করে এই ঘরের চাল একেবারে সারিয়ে ফেলি তারপরই মামদ আর শাকচুন্নি তাদের নিজেদের রূপ ধারণ করে তারপর ঘরের চাল ঠিক হয়ে যা আর সাথে সাথে ঘরের চাল নতুন হয়ে যায় এবং বৃষ্টির জল পড়াও বন্ধ হয়ে যায় সঙ্গে সঙ্গেই মামদ আর শাকচুন্নি আমার মানুষের রূপ ধারণ করে নেয় তারপর রঘু ঘরে ঢুকে বলে কিছু মনে করবেন না গরিবের ঘর শুধু সিদ্ধ ভাত আর কাঁচা ছাড়া কিছুই ছিল না দুটি মাছ ভাত যে তার সামর্থ্য কোথায় তুমি অমন করে বলো না ভাই এমন ঝড় বাদলের দিনে এই আমাদের কাছে অমৃত এসো তুমিও আমাদের সাথে বসে খাও এরপর ঘি ভাত ও কাঁচা লঙ্কা রঘু মামদো ও শক্তচুননি তিনজনে মিলে খকৃতির সাথে খেতে থাকে ভাই রঘু আর একটু লবণ পাওয়া যাবে হ্যাঁ বিশ আমি এখনি নি আসছি ও টমপেরলি আবার ছোট এক খালি নগর আমি যাব ওড়াশ রোগ লবণান্তে ঘর থেকে বেরিয়ে যদি শাকচুন্নি বলে তুমি এত লবণ কি করবে তোমার তো ভাত খাওয়া প্রায় শেষই হয়ে গেছে আচ্ছা শাকচুন্নি আমরা যদি জাদু করে রঘুর জন্য মরণ মশাইয়ের পুকুরের সব মাছ ওর উঠোনে এনে এই কথা বলতে শাকচনি ও মামদো আবারও নিজেদের নিজদের আসল রূপ ধারণ করে আর বলতে শুরু করে ছট বড় লবসাইয়ের পুকুরের মাছ রোগ ওর আয় আই চটপাক এরপরে হঠাৎ রোগ গলা পাওয়া যায় বাইরে তখন ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর সেই বৃষ্টির মধ্যে উঠানে দাঁড়িয়েই রোগু চিৎকার করে বলছে বর্ষার পুকুর থেকে মাছ উঠে এসে আমার উঠোনে একেবারে প্যারেড করতে লেগেছে যে তখন শাকচুন্নি ও মামদ আবারও মানুষের রূপ ধারণ করে বাইরে এসে দাঁড়ায় আরে ও ভাই তুমি কি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে নাকি তাড়াতাড়ি মাছগুলোকে ধরো ওরা যেসব পালিয়ে যাবে এরপর রঘু মামদ আর শাকচুন্নি তিনজন মিলে রঘুর উঠোন থেকে মাছ ধরে একটা ঝুড়িতে ভরতে থাকে আর সমস্ত মাছ ধরা হয়ে গেলে শোনো ভাই কাল সকালবেলা হলেই এই মাছ নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে দিও এই বর্ষাকালে তুমি ভালোই দাম পাবে হ্যাঁ সে ঠিক আছে কিন্তু দেখুন দেখি নি কি কাণ্ড মাছ ধরতে গিয়ে আপনারা দুজন যে একেবারে ভিজে গেছেন চলুন চলুন তাড়াতাড়ি ঘরে চলুন এরপর ধীরে ধীরে রাত কেটে যায় দিনের আলো ফোটার সাথে সাথে বৃষ্টিও থেমে যায় তখন মামদু আর ভাই রঘু তুমি আমাদের বড় উপকার করলে তার জন্য তোমাকে আমরা কিছু উপহার দিতে চাই এরপর মামদু রঘুকে বলে তুমি তোমার উঠোনে একটা বড় চৌ তৈরি করো আর কাল যে মাছগুলো তুমি উঠোন থেকে ধরেছ দেখবে এখনো পর্যন্ত একটা মাছ বেঁচে আছে সেদিকে তুমি চৌ ছেড়ে দিও হ্যাঁ আর সেই চৌবাচ্চা থেকে তুমি প্রতিদিন যা মাছ পাবে তা বিক্রি করে তোমার সংসার বেশ ভালোই চলে যাবে কোনো দিন তোমাকে আর কারোর চাকর হয়ে থাকতে হবে না আচ্ছা ভাই এবার আমরা আসি তবে আমাদের একটা বড় কাজ বাকি রয়ে গেল একজনকে উচিত শিক্ষা দিতে হবে এই কথা বলে মামদো আর শাকচুন্নী রঘুর বাড়ি থেকে বেরিয়ে মানুষের রূপ বদলে নিজেদের আসল রূপ ধারণ করে তারপর সেখান থেকে অনেক দূরে চলে যায় আর রঘু তাদের কথা মতো উঠোনে একটা বড় চৌবাচ্চা তৈরি করে তারপরে ঝুড়ির কাছে গিয়ে দেখে এ যে সত্যি ঝুড়ির মধ্যে এতগুলি মোডা মাছের মধ্যে একটা জ্যান্ত মাছ যাই বাবা তাড়াতাড়ি করে গিয়ে চৌ বাচ্চার ছেড়ে দিই জানলাতে নিশ্চয়ই আমার ঘরে ওনারা দুজন ভগবান এসেছিলেন ভগবান এর পর থেকে রঘু তার উঠানির সেই চৌবাচ্চা থেকে যা মাছ পায় তাই বিক্রি করে সুখে শান্তিতে আনন্দে দিন কাটাতে থাকে তুমিও কি বড় হয়ে এখনো কার্টুন দেখতে ভালোবাসো তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও আমরা লাকি ড্রয়ের মাধ্যমে তোমার নাম দিয়ে নতুন কার্টুন ভিডিও তৈরি করব। আর আমাদের ফেয়ারিটুন বাংলা কার্টুন চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও যাতে পরবর্তী ভিডিওতে তোমার নাম দিয়ে কার্টুনটি দেখতে না ভুলে যাও আর আমাদের আরো একটি জনপ্রিয় কার্টুন দেখার জন্য স্ক্রিনের উপর আসা এই ভিডিওটিতে এক্ষুনি ক্লিক করো কি ভাবছ তাড়াতাড়ি ক্লিক করে দেখো এই জনপ্রিয় ভিডিওটি